পাস্তা খেতে যারা পছন্দ করো তারা একবার এরকমভাবে পাস্তা বানিয়ে দেখো। বানানো যতটা সহজ খেতেও দারুণ টেস্টি হয়। তো প্রথমেই আমি এই পাস্তা বানানোর জন্য 1 কাপ মতো পাস্তা নিয়েছি। তারপর সেটার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর দিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে এটাকে সিদ্ধ হতে দিয়েছি। এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল। তারপর এটা যখন ফুটে ফুটে একদম পাস্তাগুলো ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটা জলটা ফেলে দিয়ে ছেঁকে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তার মধ্যে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে রাখা গাজর দিয়েছি। গাজরটা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু পরেই দিয়েছি, আগে গাজরগুলো দিয়েছি কারণ গাজর সিদ্ধ হতে একটু সময় নেয়। তারপর আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকেছি যাতে আর কি ভালোভাবে গাজরটা সিদ্ধ হয়ে যায়। তারপর যখন গাজর ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে সব মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিলে পাস্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা যারা পছন্দ করো পাস্তা খেতে এই ম্যাগি মশলা দিয়ে একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে পাস্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর ফলো করে দিও। Thanks for watching.